আচ্ছা, হচ্ছে এক একটা করে প্রশ্ন হোক। আগে এখানে বলেছেন যে শবেবরাত পালন করা যাবে কিনা। শবেবরাত পালন করা বিষয়টা আগে আলোচনা করি। এই মাস, যেই মাসটা অতিবাহিত করছি, এই আরবিক মাস হিসেবে এই মাসটাকে বলা হয় শাবান মাস। কোন মাস ভাই? শাবান মাস। শাবান মাসের এই মাসের পনেরো তারিখ, পনেরো তারিখের রাতকে বলা হয় শবে বরাত। পনেরো তারিখের রাতকে কি বলা হয়? শবে বরাত। মুসলমান কিছু মৌলবি বলছে শবে বরাতের রোজা রাখলে জাহান্নামে যাবে, শবে বরাতের রোজা রাখলে, এই নামাজ পড়লে জাহান্নামে যাবে, হালুয়া রুটি করলে জাহান্নামে যাবে। যেই মৌলবি বলবে শবে বরাতের রোজা রাখলে জাহান্নামে যাবে, এই মৌলবি কোথায় যাবে? বাপ, জান্নাতে না জাহান্নামে? হ্যাঁ, যে বলবে শবে বরাতের রোজা রাখলে জাহান্নামে যাবে, এই মৌলবি হলো জাহান্নামী। এই মৌলবি হবে আপনার জানা জাহান্নামে। যে বলবে শবে বরাতে হালুয়া খেলে জাহান্নামে যাবে। আসুন না, শবে বরাতের রোজা রাখা জায়েজ কি জায়েজ নয়? শবেবরাত পালন করা জায়েজ কি জায়েজ নয়? শবে বরাতের অর্থটা কি? সাব মানে হলো রাত্রি, সাব মানে হলো কি? রাত্রি। আর বারাত মানে হলো পরিত্রাণ। বারাত মানে কি? পরিত্রাণ। শবে বরাতের মানে হলো পরিত্রাণের রাত্রি, পরিত্রাণের রাত্রি। এই আপনার শবে বরাত কি করা উচিত, শবে বরাতে কি করা উচিত, কি করা উচিত নয়, শবেবরাত পালন করা যাবে কিনা, এই প্রসঙ্গে দু চারটা হাদিস আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ার নবী ইরশাদ করেছেন। হাদিসটি লিপিবদ্ধ আছে সিহাহ সিত্তার অন্যতম হাদিস গ্রন্থ সুনান ইবনে মাজাহ, জিলদ নাম্বার ওয়ান, পেজ নাম্বার চোদ্দ একান্ন। কত নাম্বার হাদিস বললাম? চোদ্দ একান্নর মধ্যে লিপিবদ্ধ আছে। নবীজি বলছেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। আমার নবী আপনার নবী বলছেন, হে আমার উম্মতিরা, যখন শাবান মাসের পনেরো তারিখের রাত্রি আসবে, শাবান মাসের পনেরো তারিখের রাত্রির আগমন হবে, সেই রাত্রিতে তোমরা জাগরণ করে ইবাদত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলছেন সেই রাতে জাগরণ করে ইবাদত করো, ওয়া সুমু ইয়াউমাহা, আর দিনে তোমরা রোজা পালন করো। দিনে কি করো ভাই? রোজা পালন করো। রাত্রি জাগরণ করে ইবাদত করো, দিনে রোজা পালন করো। বলুন তো ভাই, এই ইবাদত করতে বলেছেন কে? কে ভাই? রাসূলুল্লাহ। কে বলেছেন? রাসূলুল্লাহ। আচ্ছা, দিনে শবে বরাতে এ কি বলছে? পনেরো শাবানে রোজা রাখতে বলেছেন কে? রাসূলুল্লাহ। আমার রাসূল আপনার রাসূল, সারা বিশ্বের নবী, দো জাহানের বাদশাহ, আকাই নামদার, মাদানী তাজদার আহমদ মুখতার জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই শবে বরাত অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে ইবাদত করতে বলেছেন। শবে বরাত অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখে আপনাকে রোজা রাখতে বলেছেন। সুতরাং আমরা রাখবো কি রাখবো না?
এই দিনটাকে পালন করব কি করব না? আমার নবী নিজেই পালন করেছেন, আমার নবী নিজেই পালন করতে বলেছেন। আমার নবী বলছেন রাত্রি জাগরণ করে ইবাদত করবে, আর বিশেষভাবে যেই কাজগুলো করবে সেই কাজটা কি? নবীজি বলছেন ফা ইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। এই আপনার শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে আল্লাহ তাআলা প্রথম আকাশে নজুল করেন। নজুল করার পরে আল্লাহ তাআলা বলেন আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। আল্লাহ তাআলা বলেন পৃথিবীতে আছো কোন এমন বান্দা যে বান্দা আজকের রাত্রিতে আমার কাছে দোয়ায় মাগফিরাত করবে, নিজের গুনাহ মাফির জন্য আমার কাছে দোয়া করবে। যদি কোনো বান্দা এই শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে আল্লাহ তাআলা দরবারে হাত তুলে নিজের গুনাহ মাফির জন্য দোয়া করে, আল্লাহ বলেন তার দোয়াকে কবুল করে তার সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো বলছেন, আল্লাহ তাআলা আরো বলছেন আলা মুস্তারজিকুন ফারজুকালাহু। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর মধ্যে আছো কোন এমন বান্দা যে বান্দার আজকের রাত্রিতে আমার কাছে উত্তম রিজিক চাইবে, ইনকাম চাইবে, যার বাড়িতে রিজিকে বরকত হয় না, যে বাড়িতে আপনার ইনকাম হয় না, যারা ফ্যামিলিওয়ালা হয়ে গেছে ইনকাম করতে পারে না, ওই শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে আল্লাহ বলেন যদি কোনো বান্দা আমার কাছে রিজিক চায়, আমার কাছে ইনকাম চায়, আমার কাছে সেই ব্যক্তি রিজিকের জারিয়া চায়, আমি তার দোয়াকে কবুল করে তাকে উত্তম রিজিকে, তাকে উত্তম ইনকামে ভরিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, আরো আল্লাহর রাসূল বলেন ক্বালা রাস ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা সেই রাত্রিতে বলেন আলা মুবতালান ফাওয়াফিয়াহু। আজকের এই রাত্রিতে কোন মুসিবতগ্রস্ত ব্যক্তি পৃথিবীর মধ্যে মুসিবতে পড়ে আছে, বালা মুসিবতে গ্রেফতার হয়ে আছে, এই রকম বালা মুসিবতে পতিত ব্যক্তি আজ যদি কোনো ব্যক্তি পনেরো তারিখের রাত্রিতে, শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ আমার বালা মুসিবতকে তুমি দূর করে দাও, আমার বালা মুসিবতকে তুমি আপনার দূর করে দাও। আল্লাহ বলছেন আজকের রাত্রিতে কোন বান্দা যদি আমার কাছে বালা মুসিবত দূর করার জন্য দোয়া করে, আমি তার দোয়াকে কবুল করে তার সমস্ত বালা মুসিবত দূর করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন তো ভাই, এই রাত্রিতে দোয়া করতে বলেছেন কে? এই জোরে বলেন না, দোয়া করতে বলেছেন কে? মাগফিরাতে দোয়া করতে বলেছেন কে? আল্লাহ। রিজিকের দোয়া করতে বলেছেন কে? আল্লাহ। বালা মুসিবত দূর করার জন্য দোয়া করতে বলেছেন কে? আল্লাহ। রোজা রাখতে বললেন রাসূলুল্লাহ। এই রাত্রিতে জাগরণ করে ইবাদত করতে বললেন রাসূলুল্লাহ। দোয়া করতে বলছেন আল্লাহ। দোয়া করতে আপনার রিজিকের দোয়া করতে বলছেন আল্লাহ। এরপরে এই আল্লাহ এবং রাসূলকে বাদ দিয়ে কোন বান্দা যদি বলে শবেবরাত পালন করা বেদাত, এই ব্যক্তিকে মান্য করা যাবে?
যাবে? যাবে যাবে না। মুসলমান কোরআন হাদিসের বিপক্ষে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিপক্ষে কোন মৌলবি যদি ফতোয়া দেয়, কোন বক্তা যদি ফতোয়া দেয়, এই বক্তাকে সাপোর্ট করা মানে হলো শয়তানকে সাপোর্ট করা। এই বক্তার কাছে কথার উপর আমল করা মানে হলো শয়তানকে ফলো করা। কারণ রাসূলের বিপক্ষে একমাত্র শয়তান থাকতে পারে, আল্লাহর কথা অমান্য করে একমাত্র শয়তান সাজদা করে নি আদম আলাইহিস সালামকে। তদরূপ বর্তমান কিছু মানুষ আল্লাহ তাআলার কথা অমান্য করে এই দোয়াটাও করতে চায় না। আল্লাহ তাআলার কথা অমান্য করে এই রাত্রিতে মাগফিরাতের দোয়া করতে চায় না। আল্লাহর রাসূলের কথা অমান্য করে এই রাত্রিতে ইবাদত করতে চায় না। আল্লাহর কথা রাসূল আল্লাহর রাসূলের কথা অমান্য করে এই দিনে রোজা রাখতে চায় না। মুসলমান, আমি সবাইকে বলবো অবশ্যই অবশ্যই শবেবরাত পালন করবেন। এই শবেবরাত পালন করাটা বৈধ, জায়েজ, মুস্তাহাব, নবীজির সুন্নাত। বাইহাকি শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, এক রাত্রিতে আমি দেখলাম নবীজি বিছানা থেকে উঠে ইবাদত করতে শুরু করলেন, ইবাদত করছেন, নামাজ পড়ছেন, এত লম্বা লম্বা সাজদা করছেন আমার নবী। সাজদাতে গিয়ে এত লম্বা সাজদা করছেন, আমি মনে করলাম হয়তো নবীজি ইন্তেকাল করে গেছেন, হয়তো লম্বা এত লম্বা আপনার সাজদা দেখে আমি মনে করলাম হয়তো নবীজি ইন্তেকাল করে গেছেন। তারপর নবীজির আঙ্গুল আঙ্গুল পায়ের আঙ্গুলগুলো আমি একটু স্পর্শ করলাম, স্পর্শ করা মাত্রই নবীজি একটু নড়াচড়া করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ সমাপ্ত করার পরে আল্লাহ তাআলা রাসূল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন, তুমি কি জানো আজকের রাতটা কোন রাত, আজকের রাতটার কি ফজিলত? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হে আল্লাহর রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। নবী বলছেন, হাদিহি লাইলাতুন নিসফি মিন শাবান, হে আয়েশা শুনে নাও, আজকের রাতটাই হলো শবে বরাত, শাবান মাসের পনেরো তারিখের রাত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি নিজেই এই শবে বরাত পালন করেছেন কি করেননি? বুঝতে পারলেন না আপনারা? করেছেন কি করেননি? তো নবী পালন করেছেন, তো আপনারা পালন করবেন না কেন? কেন করবেন না ভাই? আসুন না আরো একটা নবীর পালন দেখেন। যারা বলছে নাই ওদের জান্নাত নাই,
তাদের নসিবে নাই,
তাদের নসিবে নাই। খোদা জব দীন লেতা হ্যায় তো আকল ভি ছিন লেতা হ্যায়।
খোদা জব দিন লে, দিন মানে ধর্ম, কারো যদি ধর্ম চলে যায় তার মাথাও চলে যাবে কি যাবে না? এটা বলুন না বাপ। আচ্ছা, আপনি আপনাদের দেশে মোহরমে কি হয় জানি না, আমাদের দেশে মোহরমের সময় আগে ঢোল বাজাতো, লাঠি খেলতো, ছোট ছোট ঘোড়া ঘোড়া বানিয়ে, ঘোড়া ঘোড়া আপনাদের দিকে হতো, ঘোড়া বানিয়ে ওই ইমাম বাড়া দরগায় চাপিয়ে দেয়। এদিকে হয় নাকি? আগে হতো, এখন হয় না। এখন মানুষ বুদ্ধিজীবী হয়েছে। ও তো ফারাজি আছে, ফারাজিরা করে, ফারাজিরা করে, আরে বাপরে, দারুণ ব্যাপার তো। মুসলমান আপনাকে বলতে চাই, যেটা বলছিলাম, আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ের নবী, হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান তিরমিজি জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার সাতশো চুয়াল্লিশ। কত নাম্বার হাদিস বললাম? সাতশো চুয়াল্লিশের মধ্যে হাদিস লিপিবদ্ধ আছে। তাছাড়া সুনান ইবনে মাজাহ জিল নাম্বার ওয়ান পেজ নাম হাদিস নাম্বার চোদ্দ বাহান্ন। কত নাম্বার হাদিস বললাম? চোদ্দ বাহান্ন মধ্যে লিপিবদ্ধ আছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ফাকাত্তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় পেলাম না। বিছানায় না পেয়ে নবীজিকে খুঁজতে বের হলাম। খুঁজতে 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 দেখি নবীজি জান্নাতুল বাকি মদিনার কবরস্থানে উপস্থিত হয়ে গেছেন। জান্নাতুল বাকি মদিনার কবরস্থানে উপস্থিত হয়ে গেছেন। ওই মদিনার কবরস্থানে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ওই মদিনার কবরস্থানে কবর জিয়ারত করছেন। আমি যখন নবীজির পিছনে গেলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অনুভব করলেন, আপনার জিয়ারত সমাপ্ত করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, হে আয়েশা, তুমি কি মনে করো আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমাকে ধোঁকা দিয়েছে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, এরকম তো ভাবিনি, তবে আমি ভেবেছিলাম হয়তো হয়তো আপনি অন্য কোন স্ত্রীর গৃহে প্রবেশ করেছেন। নবীজি বললেন, হে আয়েশা, তুমি কি জানো মা হাদিহিল লাইলা, এই রাতটা কোন রাত, আজকের রাতটা কোন রাত? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। দেখেন আয়েশা সিদ্দিকা বলছেন আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন, কিন্তু বর্তমানে কিছু মৌলভী বলছে রাসূল ভালো জানেন না, আমরা বেশি ভালো জানি। হ্যাঁ জি, নবী যেটা বলছে তার বিপক্ষে যাচ্ছে, তার মানে কি নবীর থেকে এরা বেশি ভালো জানে? মুসলমান আপনাকে বলতে চাই, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। নবীজি বলছেন হাদিহি লাইলাতুন নিসফি মিন শাবান, আয়েশা শুনো, আজকের রাতটা হলো শাবান মাসের পনেরো তারিখের রাত্রি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকের রাতটা হলো শাবান মাসের পনেরো তারিখের রাত্রি। আজকের রাতের ফজিলতটা কি? নবীজি বলছেন, আরব দেশে একটি গোত্র আছে, ওই গোত্রটার নাম হলো কলব গোত্র। নবীজি বলেন, কলব গোত্রে যতগুলো ছাগল পালন হয়, যতগুলো ছাগল আছে, যতগুলো মেষ আছে, এই ছাগলের যতগুলো চুল আর লোম আছে, আল্লাহ তাআলা রাসূল বলছেন আজকের এই রাত এর এত ফজিলত, এত বরকত, এত বরকত যে আল্লাহ তাআলা এই রাত্রের ফজিলতের কারণে, এই রাত্রির বরকতে আল্লাহ তাআলা কলব গোত্রে যতগুলো ছাগল আছে, ওই ছাগলের যতগুলো চুল আছে, যতগুলো লোম আছে, এই চুল সম পরিমাণ মানুষকে, জাহান্নামী মানুষকে আল্লাহ তাআলা আজকের রাত্রির বরকতে জাহান্নাম থেকে পরিত্রাণ দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান, আপনাকে বলতে চাই বলতে চাই এই হাদিসটা শুনলেন, সিহাহ সিত্তার হাদিস। এই হাদিস থেকে বোঝা গেল আমার নবী আপনার নবী শবে বরাত শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে কবর জিয়ারত করতে গেছেন কি যাননি ভাই? হ্যাঁ বলুন না, গিয়েছেন কি যাননি? তা আপনাকে আমাকে যাওয়া উচিত কিনা? আচ্ছা, নবীজি বলছেন এই রাত্রিতে, এই রাত্রিতে মুক্তি পায় জাহান্নামীরা। এই রাত্রিতে গুনাহগার জাহান্নামী ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা বেশি বেশি করে জাহান্নাম থেকে পরিত্রাণ দেন। এই জন্য আপনার বাপ যদি মেরে মরে যায়, আপনার মা যদি মারা থাকে, আপনার আত্মীয় স্বজন যদি মারা যায়, আপনি তাদের কবরে যাবেন এই শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে গিয়ে তাদের কবর জিয়ারত করবেন, তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এটার উপর আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এবার আপনাকে জিজ্ঞেস করতে চাই, শবে বরাত চলবে কি চলবে না? এটা হ্যাঁ বলুন। শবেবরাত পালন করা সুন্নত না বেদাত? সুন্নত। যারা বলবে শবেবরাত পালন করা বেদাত, এরাই হলো আসল বেদাতি, এরাই হলো আসল জাহান্নামী। আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেক বেদাতি যাবে জাহান্নামে, প্রত্যেক বেদাতি যাবে জাহান্নামে। যারা বলবে শবে বরাত বেদাত, এরা হলো জাহান্নামী। যারা বলবে শবে বরাতে কবর জিয়ারত বেদাত, এরা হলো জাহান্নামী। যারা বলবে শবে বরাতে আপনার ওই রোজা রাখা বেদাত, এই ব্যক্তিরা নিজেই বেদাত করে, এরা যাবে জাহান্নামে। আহলে সুন্নাতুল জামাত জান্নাতি ফিরকা, এরা নবীর হাদিসের উপর জান্নাতেই যাবে, নবীর হাদিসের উপর আমল করে জান্নাতেই যাবে। আমি বলছিলাম ভাই, এটা নিয়ে বিষয় আর আলোচনা নাই, তবে আমি বলছিলাম মাটির ঘোড়া, মাটির ঘোড়া, এই ঘোড়াটা মানুষ তৈরি করছে, বানাচ্ছে। তারপরে ওই মা ওই মাটির ঘোড়াকে কেউ যদি বলে তুই আমার খোদা, তুই আমার মাবুদ, তুই আমার উপাস্য, তাহলে ওই ব্যক্তির মাথা তারগুলো আছে কি নাই?
জোরে বলেন, আছে কি নাই? হ্যাঁ, নাই। ওকে তৈরি করলো মাটি দিয়ে, তৈরি করা বলছে তুই আমার খোদা, নাউজুবিল্লাহ মিন জালিক। যে বলবে তুমি আমার উপাস্য, তুমি আমার প্রভু, মাটির ঘোড়াটাকে কোন মুসলমান যদি বলে এ তারগুলো নাই, কেন নাই? কারণ এই কথা বলার কারণে ধর্ম থাকবে। একমাত্র উপাসনার যোগ্য কে? একমাত্র ইবাদতের যোগ্য কে?
আল্লাহ।
জোরে বলুন না আল্লাহ। আল্লাহ বললে কি গুনাহ হবে বাপ? হ্যাঁ, জোরে বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাদিসের মধ্যে আছে আল্লাহু আকবার বললে আকাশ এবং জমিনের মাঝখানে যেটা মধ্যবর্তী জায়গা, এটাকে ভরাতে পারে একমাত্র আল্লাহু আকবার বললে। তাই ভাই একবার জোরে বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। বলতে চাই মুসলমান, সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ, একমাত্র আমাদের উপাসনার যোগ্য আল্লাহ, ইবাদতের যোগ্য আল্লাহ। ওই ঘোড়াটাকে আল্লাহ বলতে পারবো না, উপাস্য বলতে পারবো না মুসলমান। কারণ এই ব্যক্তি যে বলবে তার আপনার এটাও গেছে, তারও গেছে, তার ধর্মও গেছে। এই জন্য কিছু কোনো শায়ের বলেছে, খোদা জব দিন লেতা হ্যায় তো আকল ভি ছিন লেতা হ্যায়। মুসলমান, চল্লিশে যদি না করা যায়, চল্লিশের ভাত খাওয়া যাবে? হ্যাঁ, চল্লিশা করা বেদাত যদি হয়ে থাকে তো বেদাত খাবার খাও কেন? বেদাত বেদাত খাবার কি হাত খাওয়াটা কি সুন্নত, জায়েজ নেকি? অনেকগুলো মৌলবি পাবলিককে দেখা যায় চল্লিশা করা যাবে না, কোরআন খানি করা যাবে না, কোরআন তেলাওয়াত করা যাবে না, তাসবিহ তাহলিল পাঠ করা যাবে না। মুসলমান কোথায় পেল কোরআন তেলাওয়াত করা যাবে না? কোন হাদিসে নবীজি বলেননি যে মৃত ব্যক্তির জন্য কোরআন তেলাওয়াত করা যাবে না। কোন হাদিসে বলা হয়নি যে তাসবিহ তাহলিল পাঠ করা যাবে না। কোন হাদিসে বলা হয়নি যে মৃত ব্যক্তির জন্য কলমাখানি করা যাবে না। কোন হাদিসে বলেছেন নবী? নবী যদি না বলেন আপনি কেন বলবেন? কেন বলবেন ভাই? নবীর বাইরের কথা, বিপক্ষে কথা, হ্যাঁ, নিষেধ করনে বলা আপনি কে, আমি কে? ধর্মের নিষেধাজ্ঞা চলবে একমাত্র কার তরফ থেকে? আল্লাহর তরফ থেকে। ধর্মের নিষেধাজ্ঞা চলবে রাসূলের তরফ থেকে, না আপনার মৌলবীর তরফ থেকে। মৌলবী যেটা বলবে জায়েজ ওটা জায়েজ, মৌলবী যেটা না জায়েজ বলবে ওটা না জায়েজ। এই এটা হারা বলুন বাপ, জায়েজ না জায়েজ করনে ওয়ালা কে মৌলবী? না না জোরে বলুন না বাপ, জায়েজ না জায়েজ করনে ওয়ালা কে?
আল্লাহ।
আল্লাহ, রাসূলুল্লাহ। আপনি তো না। আল্লাহ করতে পারেন কোন জিনিসকে জায়েজ, হারাম, হালাল, নেকি রাসূলুল্লাহ করতে পারেন। রাসূলুল্লাহ করার অধিকার দিয়েছেন আল্লাহ। রাসূল যেটাকে হারাম বলবেন সেটা হারাম হবে, রাসূল যেটা জায়েজ বলবেন সেটা জায়েজ হবে, রাসূল যেটা না জায়েজ বলবেন সেটা না জায়েজ হবে। কিন্তু আজকালকার মৌলবি, এই আপনার টুটকা ফুটকা মৌলবিগুলো, এরা যদি কোনো জিনিসকে না জায়েজ বলে তো না জায়েজ হবে? হারাম বলুন না?
জি না।
হ্যাঁ, একে অধিকারটা কে দিল না জায়েজ বলার?
একে কে দিয়েছে অধিকার হারাম বলার? যেটা হারাম লিপিবদ্ধ নাই সেটাকে হারাম বলার অধিকার কে দিয়েছে? মুসলমান, এই কে দিয়েছে? শয়তান দিয়েছে। কে দিয়েছে ভাই? শয়তান দিয়েছে। শয়তান বলেছিল আমার জন্য আদমকে সাজদা করা যাবে না, আমার জন্য সাজদা করা চলবে না, আমার জন্য আদমকে সাজদা করা জায়েজ নয়। তদ্রূপ ভাই কিছু শয়তানের চেলা আছে, এই করা যাবে না, সেই করা যাবে না। মুসলমান, আপনারকে বলবো, আপনার যদি বাপ মারা যায় আপনি চল্লিশা করবেন না, ঠিক আছে। আপনার বাপ মারা গেছে আপনি কবর জিয়ারত করবেন না, ঠিক আছে। আপনার বাপ মারা গেছে আপনি তিজা ফাতিহা করবেন না, ঠিক আছে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই চাচার যারা বাপ মারা গেছে ইনি চল্লিশা করতে চান, আপনার বাধা দেওয়ার অধিকার আছে? আছে ভাই। এই বাবা, এই চাচা যারা বাপ মারা গেছে, ইনি যারা আপনার কি বলছে নিজের বাবার নামে তিজা করতে চায়, কোরআন খানি করতে চায়, কবর জিয়ারত করতে চায়, মানুষের মধ্যে আপনার বস্ত্র বিতরণ করতে চায়, আহারের ব্যবস্থা করতে চায়, একে বাধা দেওয়ার অধিকার আপনার আছে না? আপনার বাপ মারা গেছে আপনি করিয়েন না, কিন্তু কাউকে বাধা দেওয়ার অধিকার আপনার আপনার নাই। মুসলমান, ইনি আপনার প্রশ্ন করেছিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর হন কিনা, নূর বলা যাবে কিনা। তো ভাই এটা আমাকে বলছেন কেন? এটা এখনকার মৌলবীর কথা শুনবো কেন? এখনকার মুফতির কথা শুনবো কেন? আল্লাহ তাআলা আজ থেকে আজ থেকে প্রায় প্রায় পনেরোশো বছর পূর্বে যেই কোরআন নাযিল করেছেন, যেই কোরআনে কোনো খুঁত নাই, যে কোরআনে কোনো ভুল নাই, যে কোরআনে কোনো সন্দেহ নাই, যে কোরআনে কোনো সন্দেহের অবকাশ নাই, সেই কোরআন শরীফের মধ্যে সূরা মায়েদা আয়াত নাম্বার পনেরো, পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। নিশ্চয়, definitely, certainly, a Noor came from Almighty Allah to all of you. আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় একটি নূর আগমন করলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নিশ্চয় একটি নূর আগমন করেছে আল্লাহর পক্ষ থেকে পৃথিবীবাসীদের কাছে। এই নূরটা কে? এই নূরটা কার? এই নূরটা কি? এই নূরটা কাকে বলবো? এই প্রসঙ্গে বিশ্বের মধ্যে যতগুলো তাফসীরের কিতাব, এই তাফসীরের কিতাবের মধ্যে তাফসীরে জালালাইন নেবেন না তাফসীরে খাজিন, তাফসীরে বাগবি নেবেন না তাফসীরে মুআলিমুত তানজিল, তাফসীরে মাদারিক থেকে শুরু করে নিয়ে তাফসীরে বাইজাবি, তাফসীর ইবনে আব্বাস থেকে শুরু করে নিয়ে তাফসীরে মাআনি, তাফসীরে রুহুল বায়ান, সমস্ত তাফসীর গ্রন্থে বলা হয়েছে ওয়া হুয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই নূরটাই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলছেন কে? আল্লাহ। নূর বলেছেন কে? আল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলেছেন কে? কোরআন। নূর বলেছেন কে? কোরআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলেছেন কে? তাফসীর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলেছেন কে? মুফাসসিরগণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নূর বলেছেন কে? সাহাবা একরাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলেছেন কে? তাবেঈন ইসলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলেছেন কে? মুহাদ্দিস কেরাম। তো আপনি নিষেধ করার কে? আপনি নূর বলবেন না কেন? একজন যদি প্রকৃত মুসলমান হতে চাও তাহলে আপনাকে কোরআন হাদিসের কথা মানতেই হবে। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, এতে কোনো সন্দেহ এছাড়া মানে এত সন্দেহ নাই।